আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি সব ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আপনি কি বেকার কিন্তু কিছু একটা করতে চাচ্ছেন, পুঁজি কম, চিন্তা নেই, আজকের ভিডিও আপনার জন্য। মাত্র 10,000 টাকার পুঁজি দিয়ে আজকে 5টি ব্যবসার আইডিয়া ফুটপাতের, যা আপনার লাইফের প্রথম ধাপ ব্যবসা শুরু করতে পারবেন। আপনি যদি ছোট পুঁজিতে, অল্প পুঁজিতে লাভজনক ব্যবসা করতে চান, তাহলে ফুচকা এবং চটপটি ব্যবসা আপনার জন্য হতে পারে প্রথম ধাপ। মাত্র 5 থেকে 10 হাজার টাকা বিনিয়োগ করে আপনি করতে পারেন এই ব্যবসাটি। এই ব্যবসাটি যদি আপনি প্রতি প্লেট 20 টাকা থেকে 30 টাকা বিক্রি করেন, আপনি যদি 100+ কাস্টমার পান, তাহলে হতে পারে আপনার লাইফের এই ব্যবসায় শুরুর প্রথম ধাপ। আপনি শুধু আপনার স্বাদটাকে সুন্দর করবেন বা স্বাদটাকে আনকমন করবেন, তাই কিন্তু আপনার কাছে কন্টিনিউ কাস্টমার আসা শুরু করবে। নাম্বার 2, স্মার্টফোন বা অ্যান্ড্রয়েড ফোন দিন দিন কিন্তু বেড়ে চলছে, সাথে কিন্তু বাড়ছে অ্যাক্সেসরিজের ব্যবসা। আপনি যদি ফুটপাতের মোবাইলের কাভার, মোবাইলের চার্জার, মোবাইলের হেডফোন, মোবাইলের অ্যাক্সেসরিজ নিয়ে বসেন, তাহলে কিন্তু আপনি এই মুহূর্তে ভালো ব্যবসা করতে পারবেন। 10 থেকে 15 হাজার টাকার পুঁজি নিয়ে যদি আপনি এই ব্যবসায় নামেন, আশা করি আপনার প্রতিদিন 1 থেকে 2 হাজার টাকার লাভ করা সম্ভব। হ্যাঁ, যদি আপনি প্রযুক্তির সাথে সাথে আপডেট মার্কেট থেকে নতুন কিছু নিয়ে আপনি বসেন, তাহলে আপনার ব্যবসাটা আরও বড় ধরনের হতে পারে। আপনার স্টকের বৈচিত্র্য আনুন, যেখানে আপনি কাস্টমারকে আকৃষ্ট করতে পারবেন। চা ছাড়া আমাদের সকাল শুরুই হয় না, এটি আমাদের অভ্যাস। আর এই অভ্যাসটাকেই আপনি ব্যবসায় রূপান্তরিত করতে হবে। চা স্টলের ব্যবসা, মাল্টা চা, মশলা চা, লেবু চা, আদা চা, সাথে কফি। বৈচিত্র্য নিয়ে আসুন আপনার চা স্টলের। প্রতিদিন যদি আপনি 100 কাপ চা বিক্রি করতে পারেন, আপনার 1000 থেকে 1500 টাকা লাভ আসবেই, যা আপনার জীবন মানকে, আপনার লাইফের বেকারের ধাপকে আপনি ঘুচাতে পারেন। রাস্তার পাশে, মার্কেটের সামনে, ব্যস্ত সড়কে সুন্দর পজিশন দেখে আপনি শুরু করেন এই ব্যবসাটা। গরমে এক গ্লাস ঠান্ডা শরবত কেনা চায়, এই চাহিদা থেকেই শুরু করতে পারেন আপনি আপনার জুসের ব্যবসা। ৫ থেকে ১০ হাজার টাকার পুঁজি দিয়ে শুরু করেন আপনার এই জুসের স্টল। প্রতিদিন ৭০ থেকে ১০০ গ্লাস শরবত বিক্রি করতে পারলেই আপনি প্রতিদিন ১,০০০ থেকে শুরু করে ২৫০০ টাকা পর্যন্ত আয় করা সম্ভব। বিশেষ করে তরমুজ, আনারস, মালটা, কলা, সিজনের ফল ফলাদি দিয়ে আপনি সুন্দর করে জুস তৈরি করেন। ফ্রেশ, স্বাস্থ্যকর এবং স্বাদের বৈচিত্র্য আনুন, কাস্টমার আপনার কাছ থেকে সরবে না। পুরনো বই মানে হতে পারে সস্তায় জ্ঞান, আর এই সস্তার জ্ঞানই হতে পারে আপনার ব্যবসার পণ্য। পুরনো বই মানে সস্তায় জ্ঞান, আর এই সস্তার জ্ঞানই হতে পারে আপনার ব্যবসার পণ্য। আপনি পুরাতন বই বিক্রি করবেন বিশ্ববিদ্যালয়, স্কুল, কলেজ, ভার্সিটির মোড়ে, এছাড়াও যেখানে বইয়ের মার্কেট আছে সেখানে ফুটপাতে আপনি এই ৫ থেকে ১০ হাজার টাকা পুঁজি দিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারেন। গল্পের বই, স্কুলের বই, বাচ্চাদের বই, যত প্রকার বই আছে আপনি বিক্রি করতে পারেন। পাঠক থাকলে আপনার ব্যবসা কখনোই মন্দা যাবে না।